আজকে আমরা আঁকবো একটা ওয়াটার কালারের দৃশ্য, যেটা হ্যান্ডমেডে আঁকবো। এবং প্রথমে মাস্কিন দিয়ে আমি এটা চারিদিকে আটকিয়ে নিয়েছি। এরপরে দেখো একটা ঘর আঁকছি, পেন্সিল দিয়ে খুব হালকা করে ঘরটা আঁকছি। আবার এই যে দাগ দিয়ে নিচ্ছি, তার পাশে একটা আউর বা খড় আর কি, খড়ের গাদা আর একটা ঘর দিয়ে নিলাম। এবং দূরে যে দিগন্তটা দেখা যাচ্ছে, পেছনে যে গাছগুলো, সেটা একটা ছোট গাছ। জাস্ট আমি খুব হালকা করে পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি, তোমরা হয়তো বুঝতেও পারবে না, অনেক হালকা করে, একটু সমস্যা হবে আর কি। এখানেও আমি দুইটা ডাল দিয়ে নিচ্ছি। এরপরে দেখো এদিকে আমি পাড় দিচ্ছি, পার হয়ে গেলে আবার সাইড দিয়ে একটা নদীর যে পাড়টা সেটা দিচ্ছি। এই পাড়টা দিয়ে দিলাম, এর সাথে এটা ডবল করে দিলাম। আর দুইটা মানুষ দেবো এখানে, একটা ছেলে এবং একটা মেয়ে। যে ওয়াটার কালারে এত ডিটেল তো করা লাগে না, অনেক ছোট করেই আর কি, জাস্ট মাথাটা বডিটা একটু ছোট ছোট করে দিয়ে দিলাম। একজন কাকে কলস নিয়ে যাচ্ছে। ওয়াটার কালারে ড্রয়িং করতে আর কি, মানে কালার দিতে একটু সময় সাপেক্ষ ব্যাপার শুকাতে। দেখো আমি এখানে ওয়াশটা দিয়ে নিয়েছি, উপর পুর্শিয়ানের সাথে প্রুশিয়ান ব্লু, তার সাথে গ্রিন, তারপরে বার্ন্ট সিনা, এই কালারগুলো আমি ইউজ করেছি। আর একটা করে হালকা হালকা ওয়াশ দিচ্ছি, কোথাও ইয়েলো কোথাও স্যাপ গ্রিন দিয়ে আমি এখানে ওয়াশগুলো দিচ্ছি এবং শুকাতে একটু সময় লাগবে। এবার দেখো আমি এখানে আবার ব্রাউন কালার যেটা সেটার সাথে একটু ব্লু কালারটা দিয়েছি, দিয়ে প্রুশিয়ান ব্লু এখানে একটা কালার ক্রিয়েট হয়েছে সেটা দিচ্ছি। দুইটা দুই কালার আর কি, দুই ঘরের চালটা দুই রকম কালার, অল্প অল্প করে কালার দিচ্ছি। এর সাথে দেখো একটু রেডের ভাব রয়েছে, যে একটু লাল একটা আভা রয়েছে। এখানে হলুদটা দিয়ে দিলাম, এটা যেহেতু পোয়ালের ছিল পাশে, ওখানে তো ধান পেকে গেলে যে হলুদ কালারটা আসে সেটাই। এখানে আমি দেখো পাড়গুলো কালার দিচ্ছি। আর এখানে ফিগার দুইটা যেটা ছিল সেখানেও কালার দিয়ে নিয়েছি, পরে টিস্যু দিয়ে কালারটা তুলে নিলাম। তোমরা চাইলে ওই জায়গাটুকু গ্যাপ রাখতে পারো। যেমন দেখো ঘরের আমার জায়গাগুলো একদম সাদা হয়েছে। এবার দেখো আমি এখানে কমলা কালার দিচ্ছি। তার আমি মানে আগের দিন কমলা কালার দিয়েছিলাম ঘরে, আমার বেশ ভালো লেগেছে কালারটা, ওই জন্য আবার আমি কমলা কালারটা ইউজ করলাম। যে এই কিছু নির্দিষ্ট কালার ইউজ করেই একটা একটা ড্রয়িং দিলে তোমাদের ড্রয়িংটা করতেও সুবিধা হবে। দেখো কালারগুলো সব মিক্সড হয়ে গেছে, তখন কিন্তু ভেজা ছিল, এখন শুকিয়েছে। আবার আমি ব্রাউন কালারটা ইউজ করছি। তারপরে পাশেরটাতেও আমি এখানে ব্রাউন কালার দিয়ে এবারে যে জায়গাগুলো গ্যাপ রয়েছে ওগুলো আমি জল দিয়ে হালকা টেনে নেব, যে লাইট আর কি।
এখানে ব্রাউন কালার দিচ্ছি গাছে। ব্রাউন কালারের সাথে একটু প্রুশিয়ান ব্লু দিয়ে নিয়েছি, যে কালারটা একটু ডিপ হয়ে গেছে এবং ভারী হয়েছে। আবার পাড়গুলোই কালার দিচ্ছি, দেখো পাড়গুলোই কালার দিয়ে কিছু জায়গায় লাইট রয়েছে, কিছু জায়গায় ডার্ক। এই যে আবার জল দিয়ে টেনে নিচ্ছি। ভেজা অবস্থায় কালারগুলো খুব ব্রাইট মনে হলেও শুকিয়ে গেলে কালারগুলো মনে হচ্ছে হালকা হয়ে যাচ্ছে। তো বেশ কয়েকবার লেয়ারে কালার দেওয়া লাগে আর কি ওয়াটার কালারে। আবার এই যে কালার দিলাম, দেখো কালারটা আবার হালকা হয়ে গেছে। এখানে আমি গাছ যে নীল কালারটা ইউজ করছি, প্রুশিয়ান ব্লুর সাথে একটু গ্রিন, আবার শুধু স্যাপ গ্রিনটা, তার সাথে একটু স্যাপ গ্রিনের সাথে ইয়েলো কালারটা, এভাবে কালার মিশিয়ে মিশিয়ে কালারগুলো আনতে হবে। ওয়াটার কালার যত মিক্স করবে তত সুন্দর একটা মানে কালার ক্রিয়েট হবে, সুন্দর সুন্দর কালার ক্রিয়েট হবে, দেখতে খুবই সুন্দর লাগবে। তো এখানেও আমার ওই একই অবস্থা আর কি। এখানে আমি আবার দেখো উপরে যে সবুজ দিচ্ছি, এটা স্যাপ গ্রিন। স্যাপ গ্রিনের পরে আর নিচের দিকে তো গাছের ডিপ থাকে আর কি, একটু লাইট কম থাকে, সেজন্য এখানে হচ্ছে যে গ্রিনটা ডিপ গ্রিন সেটা ইউজ করছি, মাঝে ইয়েলো দিব। দেখো হালকা হালকা করে আমি এই কালারগুলো দিয়ে নিচ্ছি। আর ওখানে ফিগারগুলো তো কালার আমি দিইনি, কিন্তু এখনও ইয়েলোটা দিচ্ছি। ইয়েলোর সাথে একটু হালকা স্যাপ গ্রিনটা রয়েছে, শুধু ইয়েলো না। এই হচ্ছে এখানে আমার মনে হচ্ছিল একটু গ্যাপ গ্যাপ কালার দিয়ে নিয়েছি। দেখো ওয়াশটা হয়ে গেছে মোটামুটি। এরপর ফিগারগুলোতে আমি সবশেষে কাজ করছি, প্যান্ট এবং নীল জামা, একজন কমলা কালার শাড়ি, পাড়ে কালার দিলাম। আর এখানে জলের কালারটা একটু এখানে আমি দেখো যে ব্লু কালারটা সেটা কোবাল্ট ব্লুটা দিয়েছি এবং জল দিয়ে খালি তুলে নিয়ে আমি টেনে দিচ্ছি, তাতে মনে হচ্ছে যে একটা ঢেউ রয়েছে।